Simurali চাঁদুরিয়ার বসুধা জাহ্নবী বৈষ্ণব তীর্থক্ষেত্র প্রায় 500 বছরের পুরনো। এখানে কালী পুজো উপলক্ষে অনুষ্ঠিত হলো এক নৃত্যানুষ্ঠানের, যেখানে সুযোগ দেওয়া হলো স্থানীয় গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের, যারা তাদের নৃত্য অনুষ্ঠান পরিবেশন করলেন। উপস্থিত ছিলেন গ্রামের প্রচুর মানুষ এবং সকলেই কিন্তু তাদের এই যে নৃত্য দেখে খুশি। আগামী দিনে যেন তারা অন্যত্র বাইরে কোথাও বা আরও বড় নাম করতে পারে, তাই তাদেরকে এই ব্যবস্থা করে দিয়েছিল কর্তৃপক্ষ। পঞ্চায়েত সদস্যা তিনি জানান যে এই বাচ্চাদের পারফরমেন্স আরও যাতে ভালো হয়, আগামীতে তারা যাতে উৎসাহ পায়, তার জন্যেই এই নৃত্য অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
আজকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে।
নৃত্য করে দেখাবেন। নৃত্যশিল্পীরা আমাদের মধ্যে পৌঁছে গেছেন।
সান্ধ্যকালীন সময়ে আমরা নৃত্যানুষ্ঠানের আয়োজন করেছি, সঙ্গে সঙ্গীতানুষ্ঠানও আছে।
আমরা এখনই আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আমাদের সমস্ত গ্রুপের মেয়েরা চলে এসেছে আর খুব সুন্দরভাবে হবে, ওনারা খুব ভালোভাবে প্রোগ্রামটা করবে।